সুপ্রভাত বন্ধুরা, সকালবেলা দেখুন আমি মাছ কটা ভেজে নিচ্ছি। আর খুব তাড়াহুড়ো রয়েছে, ছেলে খেয়ে অফিস যাবে এই জন্যে। আর আলুগুলো দিয়ে দিচ্ছি, এগুলো দিয়ে দিলাম আলুগুলো ছেড়ে। আর এখানে দেখুন সব রকম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটু সর্ষে আছে, সর্ষে দিয়ে একটু গা মরা মরা ঝোল টাইপের করে নেব। আজকের এইটাই লাঞ্চ। এখানে দেখুন একটু চিনি দিয়ে দিলাম ব্যালেন্সের জন্য, তারপর নুন সব কিছু সব কিছু দেওয়া ওখানে যাবে না, কারণ এটা সর্ষে দিয়ে করছি যেহেতু। একটু নুন দিয়ে দিলাম, নুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে একটু গরম জল তো জানেন আমি ব্যবহার করি খুব, কালে ভদ্রে আমি ঠান্ডা জল দিই খুব উপায় না থাকলে, তাই জন্যে আমি এই দেখুন গরম জলটা দিয়ে সর্ষের পেস্টটা ওর মধ্যে দিয়ে দিলাম। খেতে নাকি খুব ভালো হয়েছিল। আমি তো মাছের এসব খাই না বন্ধুরা, আমার শরীর এসব ভালো যাচ্ছে না বলে আমি গল ব্লাডারে আমার অনেক কিছু প্রবলেম দেখা দিয়েছে, তাই জন্যে আমি এইসব খেতে পারি না। এবারে আমার ঝোলটাও হয়ে গেছে, ঝোলের আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি মাছটা ছেড়ে দিলাম। মাছটা এটা হচ্ছে পার্শে মাছ, আর একটা হচ্ছে ভেটকি মাছ ছিল যেটা আমার নাতনি খাবে। পার্শে মাছের ছোটো ছোটো কাঁটা থাকে তো, বাচ্চা যতই বেছে দিই না কেন ও খেতে পারে না, তাই জন্য ওই ভেটকি মাছটা ওর ওকে খাওয়ানো হবে। আর এই চাপা দিয়ে দিলাম, একটু ফুটে গেলেই নামিয়ে দেবো। আর ওদিকে তো টুকটাক অনেক রান্না রয়েছে, ওই জন্যে আর করলাম না কিছু। চলুন তাহলে ঘরের দিকে যাই। তাহলে বন্ধুরা এখন ঘড়িতে বাজে পৌনে এগারোটা থেকে আমি ব্লগটা শুরু করলাম। আজকের হচ্ছে মঙ্গলবার, আর অনেক কাজ এগিয়ে গেছে। সকালবেলা সকালবেলা ছেলে অফিস যায় তো, তারপরে নাতনি স্কুলে যায়, ওই জন্য খুব একটা ভিডিও আমি শ্যুট করতে পারি না, কারণ খুব ব্যস্ত থাকি ওই সময়টায়। আর এখানে অনেকটা কাজ এগিয়ে গেছে দেখুন, এই যে এখানে ঠাকুরের পুজো টুজো সব হয়ে গেছে আমার। আর এখানে দেখুন রান্না তো বসিয়ে দিয়েছি, দেখেছেন। এখানে ভাত, এই যে এখানে ভাত, আর এখানে কচু সেদ্ধ বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। আর এখানে তো মাছটা চলছে। আর এখানে একটু এই যে ডাল সেদ্ধ করা আছে, ডাল সেদ্ধটা ওটা ধরুন আমি খাবো। তারপরে মৌ আজকে গেছে ওর বাবার কে নিয়ে ডাক্তারের কাছে, আর তাই সকাল সকাল বেরিয়ে গেছে ওলা বুক করে।
আর আমাদের গাড়িটা নিয়ে যাওয়া হয়নি, কারণ ওর বাবা ওদিক থেকে গাড়ি নিয়ে আসবে তো, ওই জন্যে আর আর একটা গাড়ি কী হবে, দুটো গাড়ি নিয়ে তো আবার ড্রাইভার এখান থেকে গেলে ওদেরও আবার ড্রাইভার, আবার ওর বাবা, মানে দুটো গাড়ি নিয়ে কী করবে, আসবে তো এখান থেকে, ওই জন্য এখান থেকে ওলায় করে চলে গেছে। গিয়ে মানে হ্যাঁ ওলায় করে চলে গেছে, গিয়ে ওখান থেকে বাবার গাড়িতে আবার চলে আসবে, বাবা দিয়ে যাবে। আর আমার ছেলে অফিস বেরিয়ে গেল সবে। আর কি, আমার চা খাওয়া হয়ে গেছে, এই যে চা খাওয়া হয়ে গেছে, অনেক কাজ দেখেছেন। আর নাতনিকে আজকে স্কুল থেকে আনতে যাবো আবার, হ্যাঁ কারণ ওর মানেই তো আনতে যেতে হবে। তা দেখি ওর দাদু যদি যায় তো ভালো হয়, আর আমার সঙ্গে ওর দাদু তো অনেক সময় যায়। দেখি, এই দেখুন আমার গাছে কি সুন্দর স্থলপদ্ম ফুটেছে, দেখেছেন? এই দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, স্থলপদ্ম ফুটেছে, কদিন ধরেই ফুটছে না, খুব ভালো লাগছে। স্থলপদ্ম ফুটলে আলোটা নিভিয়ে দিই, স্থলপদ্ম ফুটলে না খুব ভালো লাগে পুজোর আগে আগে তো। তাহলে আমি মা দুর্গাকে কটা স্থলপদ্ম তাহলে দিতে পারবো পুজো প্যান্ডেলে। এই হচ্ছে ব্যাপার। আর এখানে এখনও বাসন কটা তোলা হয়নি, গোবিন্দ মা মেজে দিয়ে গেছে, এগুলো তুলবো। আর এইগুলো মেশিনের মধ্যে দিয়ে দিই, এই যে এগুলো মেশিনেতে ঢুকে যাবে। এইটা গোবিন্দ মা কেচে দেবে, কালকের আমি পরে বেরিয়েছিলাম এই শাড়িটা, এটা কেচে দেবে। আর কি গরম বন্ধুরা জানেন, ফ্যানের হাওয়া ছাড়া থাকা যাচ্ছে না, অসম্ভব গরম। শুনছি নাকি কাল থেকে বৃষ্টি হবে, মানে বুধবার থেকে, তাও জানি না কি হবে। তা কালকে আবার মার্কেটিংয়ে তো বেরিয়েছিলাম বুঝেছেন তো, তা কতগুলো আবার জিনিসপত্র কেনা হয়েছে, আবার জিনিসপত্র কিনেছি প্রচুর, জামা কাপড় এটা ওটা সব কিনেছি। আমার একটা শাড়ি কিনেছি, সব আপনাদের দেখাবো পরে, হ্যাঁ দেখে দেখাবো। তারপর আমার কর্তার জন্য আমি কিনে দিয়েছি, আমি পয়সা জমাই রেকারিং করেছি, সেই রেকারিংয়ের টাকা দিয়ে আমার কর্তাকে, ছেলেকে, মৌকে, নাতনিকে সবাইকে দিই। আমার পয়সা জমানোর ব্যাংকে জমিয়ে জমিয়ে রেখে দিই, সেই টাকা দিয়ে আমি ওদেরকে কিনে দিই। তা সেই কিনে দিয়েছি। আর মৌয়ের টাকা মৌকে দিয়ে দেবো, মৌ ওর মনের মতো করে কিনে নেবে। আর নাতনিরটাও ওরা যদি বেরোয় তো ভালো হয়, তাহলে কিনে নেবে। আর আমারটা ছেলে এখনও দেয়নি, ছেলের টাকা দিয়ে একটা কিনতে হবে, কি কেনা যায় দেখি। ছেলে এরকম কী কেনা যায় মানে আমি শাড়ি কিনবো, ছেলে ছেলের থেকে একটা ছাপা শাড়ি হলেও আমার কাছে বিশাল মানে আনন্দের ব্যাপার, বুঝেছেন তো, এইটাই হচ্ছে ব্যাপার। তা যাই হোক, তা সেই কিনবো। কালকে গিয়েছিলাম, কিন্তু এত দেরি হয়ে গেছে বেরোতে, ও ওদের যাওয়ার কোনো ঠিক ছিল না, আমার ছেলে ছেলে বউয়ের, কিন্তু ওরা আবার হুট করে বললো তাহলে আমরাও যাবো, তা চ তাহলে বলে ওই জন্য একটু দেরি হয়ে গেল। বেরোতে বেরোতে আটটা বেজে গেছে। আটটার পরে কি কটা জিনিস কিনতে পারি, তবু অনেক কটাই কিনেছি। ওদের মানে ছেলেদের জিনিসগুলো আগে কিনে নিয়েছি, এবার মৌ আর আমার আর নাতনির তো কটা হয়েছে, ও দাদু টাদু দিয়েছে, আর এই এই বাড়ির দাদু টাদু যে টাকাগুলো দিয়েছে সেগুলোর জন্য জুতো টুতো এখনও কিচ্ছু কেনা হয়নি, জুতো টুতো সব কেনা হবে তারপরে, এই বুঝেছেন তো এই সব ব্যাপার। তাহলে দেখতে থাকুন ব্লগটা, বুঝলেন? কি কাজ করব বলুন তো, এত গরমে, গরমে কাজ করতে পারছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। সব ঝাড়াঝুড়ি করা আছে, সব ঝাড়াঝুড়ি করা আছে, দেখছেন সব পরিষ্কার করা আছে, একদম নিট অ্যান্ড ক্লিন। সেদিনকেই সব ঝেড়েছি, আবার কবার ঝাড়বো আর পাচ্ছি না। আর ওপর ওপর সব ঝেড়ে নিচ্ছি ব্যাস, আবার সেই লক্ষ্মী পুজোর আগে একবার ঝাড়বো, আর তাছাড়া হবে না, আর পাচ্ছি না, শরীর দিচ্ছে না। বন্ধুরা নাতনিকে আনতে যাচ্ছি, চুড়িদারটা পরে নিয়েছি, হালকা ফুলকা। এই যে গোবিন্দ মা এসে গেছে, ঘর সামলাবে। কিরম গরম বলো, কিরম গরম পড়েছে। আচ্ছা ওর ভরসায় রেখে যাচ্ছি, আর নাতনিকে নিয়ে আসি, কাঠ ফাটগুলো ঢুকিয়ে নিয়েছি। চলুন তাহলে যাই, আমার কর্তা যাচ্ছে আজকে সঙ্গে, ও যায়। এই যে বলো নাতনিকে আনতে যাচ্ছি।
নানি বলেই যাচ্ছি, দোকান বন্ধ করেছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি একটু পুজোর মার্কেটিং করতে যাচ্ছি। এই যে আমরা সবাই বেরিয়ে পড়ছি পুজোর মার্কেটিংয়ের জন্য। চলুন সঙ্গে থাকুন, কতটা কি দেখাতে পারি জানি না, সব জায়গায় তো ভিডিও করতে দেয় না, আর তবু চলুন যাই। বন্ধুরা আমরা রাধেশ্যামে পৌঁছে গেলাম। আর রাধেশ্যামে দেখুন প্রচুর স্টক। আমরা এখান থেকে ছেলের প্যান্ট, আমার কর্তার প্যান্ট সব কেনা হলো। হ্যাঁ, এটা রাত্রির হয়ে গিয়েছিলো বলে আমি আর পরের দিন ব্লগটা চালু করেছি আবার, ওটা আপনাদের দেখাবো। আর এটাই দেখুন কত কুর্তি, কত চুড়িদার সব ওদের স্টকে রয়েছে, আমরাও নেবো। তবে এখন মানে ওদের প্যান্ট ফ্যান্টগুলো কেনা হচ্ছে। আর আমরা সবাই এসছি, আমরা বাজার করতে এলে না সবাই মিলেই আসি, খুব আনন্দ লাগে।
ছেলেও খুব আনন্দ পায়। আর এই হচ্ছে রাধেশ্যামের মালিকের ছেলে, আর মালিক আর কি ওরা। তা আমাদের সঙ্গে ভীষণ ভালো ব্যবহার, আর আমাদেরকে খুব ভালোবাসে। আর এই দাদাও ভীষণ ভালো। হ্যাঁ, আর আমার নাতনি দেখেছেন কি দুষ্টুমি করছে। হ্যাঁ, আর এমনি নাম জিজ্ঞেস করলে নাম বলতে চায় না। আর এদিকে দেখুন দুষ্টুমির বেলা ফার্স্ট, জানেন তো।
ও ইয়ে করে নিয়ে যাবো।
দেখুন রাধেশ্যামেতে আমার নাতনির কি যত্ন দেখুন, দুষ্টুমি করছিল, বকাঝকা করে বসানো হয়েছে। আর এই যে হাওয়া দিচ্ছে দেখুন ওখানকার স্টাফেরা, দেখুন এই
কিরে কি করছিস?
হাওয়া খাচ্ছি ব্যাপার না।
পার্থদা আমাদের খুব মানে জানাশোনা, খুব ভালো, মানে এত আমাদের
বাবা, তোর তো ব্যাপার স্যাপার সব আলাদা।
কাকু হাওয়া
ভালোবাসে চিন্তা করা যায় না। ওই যে আমার সঙ্গে কথা বলবে না বলছে,
নো কার্তিক, এই
তোমার সাথে নয়,
আর কাঠি করে দিচ্ছে
যে দুজনের
মার সঙ্গে।
আমার সঙ্গে, ওই দেখুন।
সাথেই কার্তিক।
আর এখানে একটা এ রাখা রয়েছে, ওই ছেলেদের এই স্ট্যাচু, এইটার সিক্স প্যাকটা দেখে ওর খুব পছন্দ হয়েছিল আগের দিন,
আবার কি হলো? দা আড়ি এই না আড়ি চলে
ওমা, দুজনকেই আড়ি করে দিল।
তাই ওর মা বলেছে বলে আমি এটাকে তুলে বলেছি যে দাঁড়া আমি এটা ছেড়ে দেবো।
এ কি, এইটাকে তুলে নিয়ে যাচ্ছে। এর পেটটা, এর পেটটা, হ্যাঁ রে, এর পেটে কি দেখেছে?
ও সিক্স প্যাক, ওই দেখুন।
এইটা দেখাবো আমি বাড়ি গিয়ে, দাঁড়া।
এইগুলো নাকি এই বয়সে বাচ্চাদের এইগুলো ওদের পছন্দ।
ও পেটে নাকি সিক্স প্যাক দেখেছে।
আর এখানে দেখুন কত কালেকশন।
চলে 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 এই।
গুড মর্নিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে প্রায় পৌনে এগারোটা, তবুও বারোটা যেহেতু বাজেনি তাই আমি গুড মর্নিংই বললাম, কিছু মনে করবেন না, কারণ রান্না বান্না মোটামুটি সব হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, আজকের একটা ব্যস্ততম দিন সবাই জানেন। আর বৃহস্পতিবারে পুজো করতে আমার অনেক সময় যায়, কিন্তু আজকে খুব তাড়াতাড়ি উঠে তাড়াতাড়ি পুজো হয়ে গেছে, কারণ আজকের আমার আবার আলট্রাসোনোগ্রাফি করার কথা, তাই জন্যে দশটার ভেতর খেয়ে নিতে বলেছে। আর বিকেল চারটের সময় আলট্রাসোনোগ্রাফি হয়। এটা কি সিস্টেম আমি জানি না, এরকমভাবে করতে বলেছে। যাই হোক, রান্না বান্না পর্ব তো ওদিকে হয়ে গেছে। মাছের ঝাল হয়েছে, ডিম আলু সেদ্ধ হয়েছে, আর ডাল টাল সব রয়েছে ফ্রিজে, ওই জন্যে আর বেশি কিছু রান্নার দেখানো নেই। ছেলে না খেয়ে গেল, অফিসে খাওয়া দাওয়া আছে, সে বিশ্বকর্মা পুজোর অন্য অফিসে খাওয়া দাওয়া আছে। আর আমার তো ভাতে ভাত খেয়ে নিলাম, কারণ আমার আলট্রাসোনোগ্রাফি করতে হবে চারটের সময়, যেহেতু এতক্ষণ গ্যাপ থাকতে হবে, জল খেয়ে থাকতে হবে। এরপর অল্প বিস্তর এইটুকুনি ভাত খেলাম। আমি সকালে কি খাওয়া যায় বলুন, খাওয়া যায় না। যাই হোক, আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আবার পুজোর বাজার কি কি করেছি সেইগুলো দেখাবো। তাহলে বন্ধুরা আপনারা দেখুন আমি কি কি বাজার করেছি। আমার এই দেখুন ছেলেকে এটা মৌ দিয়েছে কুর্তা একটা, এই আমি খুলছি না, দেখে নিন। এই যে এইদিকে বোতাম টোতাম দেওয়া আছে, এই যে এই সাইড বোতাম, এই যে প্রিন্টটা এইরকম। এইদিকে এই যে সাইড বোতাম টোতামগুলো দেওয়া আছে, এই একটু ডিজাইন করা আছে। এটা কুর্তা, ঠিক আছে? আচ্ছা, একটা একটা করে দেখাই। প্যাকিং করা তো সব। আচ্ছা, এটা কর্তার, এইটা ছেলের। এত এখন প্যাকেট দেয় না। এই দেখুন, এইটা আমি ছেলেকে দিয়েছি। এইটা আমি যে পয়সা জমিয়ে জমিয়ে এই এইটা ছেলেকে কিনে দিয়েছি, এই শার্টটা। ও তো অফিসে উল্টোপাল্টা পরা যাবে না, ওই জন্য, ঠিক আছে? এই শার্টটা কিনে দিয়েছি। আর এই একটা গেঞ্জিও কিনে দিয়েছি। আর দেখাচ্ছি, গুছিয়ে বসিনি তো, হুট করেই বসে গেছি, ওই জন্যে একটু অসুবিধা। এই এই অনেক কটা জামা কাপড়, বুঝেছেন, আপনাদের সামনে নিয়ে বসে গেছি। এই যে দেখুন কাপড়টা কি দারুণ না, স্ট্রেচেবল। এইটা আমি কিনে দিয়েছি, এই গেঞ্জিটা। হালকা লেখা আছে, পেছন দিকটাও এরকম। এটা হাফ হাতা।
আমাকে দেখিয়েই যাচ্ছে।
না,
এটা এটা কালকে আমি পরে দেখেছি, এটা মানে কোনো কুর্তি বা এর সাথে ভাল লাগছে না, এটা পুরো ট্রাউজার তো।
হ্যাঁ হ্যাঁ
ওই যে দুর্গামন্দির থেকে শার্টটা নিয়েছিলাম না, আমার জিন্সের ওপর পরতাম, ওটা পরে বেশ ভাল লাগছে।
হ্যাঁ,
ছেলে বলছে ইন করে পরলে আরো বেশি স্মার্ট লাগছে। আমি আমার ভুঁড়ি আছে না, মানে ভুঁড়ি দেখাই যাচ্ছে না। তো এটা ওই এটার জন্য আর কি একটা টপ কিনতে হবে আমার।
ওই যে, আচ্ছা হ্যাঁ বলছিলিস তো। এই দেখুন,
হুম, না না, আমি ভেবেছিলাম যে এটার ওপর হয়ে যাবে, কিন্তু একদমই বেমানান লাগছে।
ও
ওটা ওয়ান পিস, একটা কুর্তি আছে একটা।
আচ্ছা, আর তো সব অনলাইনে অর্ডার দেওয়া আছে মৌয়ের সব। আর এই দেখুন, এইটা হচ্ছে ছেলের প্যান্ট জিন্সের। এই আর কি দেখাবো, এই আচ্ছা, আর একটা প্যান্ট, এই একটা ও নিজের টাকা দিয়েই কিনেছে এই প্যান্টটা, এটা একটু কস্টলি, এটা কিনেছে। আচ্ছা, আর এইটা কিনেছে। বিলগুলো কেন রাখি বলুন তো, যদি আবার চেঞ্জ ফেঞ্জ করতে হয়। এই দেখুন, এই একটা কিনেছে, এইটা একটা কিনেছে। এটা হচ্ছে এই যে পাঞ্জাবি, এইরকম লং পাঞ্জাবি, এটা বিয়ে বাড়ি টিয়ে বাড়ি অকেশনাল পারপাস আর কি কিনেছে এটা। এই যে এরকম এই একটা কিনেছে, নেভি ব্লু কালার। তাহলে ও এই কিনেছে। আর আমার কর্তাকে আমি দিয়েছি, দেখাই। ও এটা দিয়েছে আমার শাশুড়ি যে টাকা দিয়েছিল সেই টাকা দিয়ে এটা কিনেছি, এই একটা। এই দেখুন আমার কর্তা, এগুলো কিন্তু আমি পছন্দ করে কিনে দিয়েছি। দাঁড়ান একটু নিচু করি, এই যে এইরকম একটা, আবার এইরকম একটা গেঞ্জি। ও গেঞ্জি আর হচ্ছে পাঞ্জাবি বেশি পরে। এই দেখুন সুন্দর দেখতে কালারটা, এইরকম। আর একটা এই শীতকালের জন্য আসছে শীতকাল, এই ফুল হাতা একটা কিনেছে, এই দেখুন এই কালার। কালেকশানগুলো কেমন হয়েছে একটু বলবেন, হ্যাঁ? আপনারা বললেই আমি আনন্দ পাবো। আর একটা ট্রাউজার কিনেছে, এই যে ওই দোকান টোকানে যায় তো, এই যে একটা ট্রাউজার কিনেছে। এখানে এই যে পাইপিং দেওয়া আছে, এই যে এই যে পাইপিং দেওয়া আছে। আর এই কালারটা, ঠিক এই কালারটা, কালারটা খুব ভালো এসছে। আর এই যে এই রকম কালারের জিন্সের প্যান্টটা নিয়েছে, দেখছেন? এই সামনেটা এইরকম।
এটা কিন্তু আমি কিনে দিয়েছি, ওর টাকা দিয়েই কিনি, আবার জমানো টাকা। আর এই শার্টটাও আমি কিনে দিয়েছি, ছোট ছোট প্রিন্ট আছে সাদার মধ্যে, অফ হোয়াইট আর কি, এইরকম কালার, অ্যাশ কালার, ঠিক অফ হোয়াইট বলাটা ভুল হবে, অ্যাশ কালার, এইরকম। খুব ভালো এটা প্রিন্টটা। এটা তাহলে গেল। আর এরপরে দেখুন নাতনির জামা কাপড়, এটা একটা থ্রি পিসের, এটা হচ্ছে নাইট ড্রেস। ওই রাত্রিবেলা এই গেঞ্জিগুলো খুব কমফোর্টেবল, এই যে এগুলো খুব ভালো লাগে বাচ্চাদের পরে ঘুমোনো। এই যে দুটো পকেটওয়ালা, হাত কাটা, এই রাত্রিরে পরে এইগুলো ঘুমোয়। এইগুলো কিনেছি তিনটে, একটা সেট আর কি, এটা এটা একটা সেট, এটা কিনলাম। এগুলো মানে খুব দরকার হয়। আর এই দেখুন এই একটা জামা কেমন লাগছে আপনাদের দেখুন। এই যে এইখানে আবার কি সুন্দর, এই দেখুন, এই যে এইটা এরকম করা, আর এই প্রিন্ট পুরো কটনের। এই একটা, আবার আর একটা দেখুন, এই দেখুন ওয়ান পিস বলে, এইগুলো বাচ্চাদেরও এইগুলো বেরিয়েছে। এই যে কালারটা খুব সুন্দর, দেখছেন কালারটা। এই এই একটা হয়েছে। এটা হচ্ছে সবাই যারা টাকা পয়সা সব ওই দিয়েছে আমার দেওর টেওররা, তাদের টাকা দিয়ে সব এগুলো কেনা হয়েছে। ও দাদু হয় তাই কিনতে হয়েছে। আচ্ছা, এই দুটো হয়েছে। আর একটা আমি কিনে দিয়েছি, কিন্তু ওটা আমাকে চেঞ্জ করতে হবে, কারণ ওটা একটুখানি না কোমরটা টাইট আসছে ওর, কিন্তু অপূর্ব সুন্দর জিনিসটা ছিল। এই দেখুন বন্ধুরা, অপূর্ব সুন্দর, এই দেখুন সি গ্রিন কালার, এই দেখুন অপূর্ব সুন্দর কাজটা, এই দেখুন এটা আমি কিনে দিয়েছিলাম ওকে, কিন্তু জামাটা ঠিক হচ্ছে, প্যান্টের কোমরটা ওর এই জায়গাটা টাইট হচ্ছে। এই দেখুন এই জায়গাটা, এই জায়গাটা যেহেতু এলাস্টিক দেওয়া নেই, এই জায়গাটা টাইট হচ্ছে। তা নয় তো অপূর্ব, এত ভালো লাগছিল ওকে পরে, কিন্তু কিছু করার নেই, না হলে তো চেঞ্জ করতেই হবে। এটাকে চেঞ্জ করে অন্য একটা নিয়ে আসতে হবে, কোমরটা টাইট হয়েছে তাই জন্যে এইটা চেঞ্জ হবে। এবারে দেখুন ছেলে পৌঁছে গেছে। এই দেখুন মৌয়ের একটা কুর্তি এই যে কিনেছে। দেখুন ও ব্ল্যাকটা খুব পছন্দ করে, আমিও ব্ল্যাক পছন্দ করি। এই দেখুন রেডও পছন্দ করি আমি। পুরো এরকম মানে প্রিন্টেড, এইরকম এইরকম একটা ও নিয়েছে। আর অনলাইনে সব অর্ডার দেওয়া আছে, আমারও দু একটা অনলাইনে দেওয়া আছে অর্ডার। আর এইগুলো হচ্ছে ওই বাজার কলকাতা থেকে এগুলো কেনা হয়েছে। হ্যাঁ ওটা এখনো বলিনি, দেখাই। আর এই দেখুন এইটা হচ্ছে আর একটা কিনেছে, ওয়ান পিস বলে। এই যে এইরকম কালারটা হালকা কালারের মধ্যে এটা আসছে, কীরকম আসছে জানি না, এই রকম। এটাও মৌয়ের। আর অনলাইনে তো অর্ডার দেওয়াই আছে। আর একটা এই যে প্লাজো কিনেছে, এই যে এইরকম কাপড়টা এইরকম ধরনের, দেখেছেন? এই ট্রাউজারেরই কাপড় এটা, এই যে এইরকম প্লাজো কিনেছে একটা। আর আমার একটা শাড়ি কেনা হয়েছে, সেটাও দেখাই। এখনো ছেলের টাকায় কিছু কেনা হয়নি, এবার ছেলের টাকায় কিনতে যাব, দেখি কবে যাই। কালকে তো মহালয়া গেল, মানে প্রচণ্ড ভিড় গেছে, কালকে তো যাবো না। একটা ঘিচা নিয়েছি দেখুন, এই যে এইরকম প্রিন্টেড সিনথেটিক ঘিচা, এই কেমন হয়েছে বলুন? এইরকম নিয়েছি, আমার মানাবে তো পরে, এইরকম নিয়ে।
এই যে ঘিচা প্রিন্ট দেখেই বুঝতে পারবেন, কাপড় দেখে। এই একটা নিয়েছি। ঘিচা আমার খুব ভালো লাগে, শাড়ির মধ্যে ঘিচা আমি খুব ভালোবাসি। আর হালকা হয় তো, পরতেও ভালো লাগে। আর নাতনির একটা জুতো নিয়েছি। আর ছেলের এখনও কিছু মানে বুট ফুট কিছু কেনা হয়নি এখনও। আমা আমি জুতো নিই না, আর মৌ নেবে না জুতো, আমার কর্তাও জুতো নেবে না, কারণ জুতোর কাঁড়ি রয়েছে আর সব নতুন নতুন জুতো, সেহেতু আর জুতো নেবো না। জুতো নিয়ে আর পয়সা নষ্ট করার কোনো যুক্তি নেই। আর কি আছে, আর কিছু না। আর আবার জানেন কটা আবার নাইটি কিনেছি আমরা, দেখবেন যেগুলো খুব দরকারি জিনিস। সেদিনকে কটা নাইটি কিনলাম, আবার রাধেশ্যামে গিয়ে আবার নাইটি কিনে ফেলেছি। এই দেখুন, এইটা কিনেছে মৌ, এই নাইটিটা। এই এগুলো সব কিন্তু আড়াইশো টাকা করে নিয়েছে। এটা সামনের দিকে আর কি এ এ দেওয়া আছে, এই যে বোতাম, এই যে এই যে সামনে বোতাম এইরকম। এটা একটা নিয়েছে, আবার এটা একটা নিয়েছে, এই যে প্রিন্টের নাইটি। আমি একটা নিয়েছি, এটা নিয়েছি আমি। আর একটা হোয়াইট আমি খুব ভালোবাসি, হোয়াইট নিয়েছি নাইটি। এই হয়েছে আমাদের কেনাকাটা মোটামুটি কমপ্লিট। শুধু আমার ছেলে আমার এখনো দিয়ে উঠতে পারেনি, সেইটা একটা দেবে, ব্যাস হয়ে যাবে। মানে উঠতে পারিনি না, আমরা কিনতে পারিনি, এত ভিড় আর এত দেরি হয়ে গেছে, বাচ্চাটা খাবে, বাড়িতে ফিরবো, এই সব কারণে আমাদের কেনাকাটা আর করতে পারিনি। অনেক রাত্রিরও হয়ে গেছিলো বন্ধুরা, জানেন তো, ওই জন্যে আর কেনাকাটা করিনি। উফ, হাতটায় না কিছু লাগলো তখন আলমারিতে, ব্যথা হাত তো আবার লেগেছে। যাই হোক, তা আর ব্যথা জায়গাতেই দেখবেন বেশি লাগে। যাই হোক, এই হচ্ছে কেনাকাটা। কেমন আপনাদের লাগলো সেটা মতামতে জানাবেন কিন্তু। তাহলে আর আলট্রাসোনোগ্রাফি আজকে করতে যাব, কি হয় না হয় সব পরে হবে। তাহলে কেনাকাটার ব্লগ আজকের এইটাই দেখালাম ছোট্ট করে। আর এই ভিডিওর মধ্যে মধ্যে একটু করে দেখিয়ে দিই। ছেলে অফিস বেরিয়ে গেল এখন, আর আমাদের টুকটাক কাজকর্ম চলছে। আর কি বলুন তো, পুজোর সময় তো সব আর ভালো লাগে না বেশি কাজকর্ম করতে, তখন একটু পুজো পুজো রব এসে যায় তো, তখন মনে হয় যে একটু পুজোর এ নিয়েই থাকি।
এই আর কি। তা যাই হোক, এইসব কেনাকাটা হয়েছে। এবার এইগুলোকে সব গুছিয়ে গুছিয়ে আমাকে তুলতে হবে। সবাই ভালো থাকবেন। তাই শুনুন এইগুলো। তাহলে বন্ধুরা, শাশ্বতীস ডেলি ব্লগ দেখলেন, কেমন লাগলো সেটা মতামতে অবশ্যই জানাবেন। জিনিসপত্রগুলো অবশ্যই করে কীরকম লাগলো না লাগলো সেটাও দেখাবেন। এটা কিন্তু সেকেন্ড পার্টে দেখালাম, আবার কি দেখাতে পারি জানি না। এই কাজের ফাঁকে ফাঁকে একটু করে দেখিয়ে দিচ্ছি আর কি, যে কীরকম জিনিসপত্র কেনাকাটা হয়েছে এই আর কি। তাহলে নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তাহলে এই আলট্রাসোনোগ্রাফি করতে যাবো, তবু বলছি ভালো আছি, বুঝেছেন? কিছু করার নেই, ভালো বলতেই হবে। খারাপ বললে এত বড় একটা হিস্ট্রি জিওগ্রাফি নিয়ে বসতে হবে। তার থেকে সব থেকে শর্টকাটে বলা উচিত আমি ভালো আছি। অনেকে আছে কি বলুন তো, এই ধরুন আলট্রাসোনোগ্রাফি করতে গেছি, সেখানে লোকই জিজ্ঞেস করছে যে কেমন আছেন বৌদি, আমি বললাম ভালো আছি, কি বলব, সেই রকম আর কি। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। কালকে না রাত্রিরে একদম ঘুমটা ভালো হয়নি, নাতনি ভয় ভয় পাচ্ছিল, কেন জানি না, খুব ভয় ভয় পাচ্ছিল, শুধু ভয় পাচ্ছে, কাঁদছে আর জড়িয়ে জড়িয়ে ধরছে, আমাকে কোলে নিয়ে বসে থাকো, আমাকে কোলে নিয়ে বসে থাকো, জড়িয়ে ধরো, এইসব করছে। ভয় পেয়েছে মনে হয়, ভয়ের বোধহয় কোনো স্বপ্ন টপ্ন দেখেছে, এই করছি। তাহলে এগুলো গুছিয়ে গুছিয়ে নিই। এখনের মতো টাটা।